নমস্কার বন্ধুরা, কোনো মশলা ছাড়া আমি আজকে ব্রোকলি আর আলু দিয়ে সুন্দর একটা নিরামিষ রেসিপি তৈরি করব। আশা করি সকলেরই ভালো লাগবে। রেসিপিটা বানাতে তেমন বেশি কিছু লাগবে না। মশলাদার সবজি খেতে খেতে ভালো না লাগলে এভাবে ঝটপট বানিয়ে নিতে পারো একদম কম সময়ে। খেতে অসাধারণ টেস্টি হবে। তাহলে দেখে নেওয়া যাক। আমি মিডিয়াম সাইজের একটা ব্রোকলি কেটে নিয়েছি। আমি ব্রোকলিকে একটু গরম জলে ভিজিয়ে রাখব দশ মিনিট মতো। তিনটে আলুকে লম্বা সাইজের কেটে নেব খোসা সহকারে। আলুর খোসা সহকারে কেটে রান্না করলে সবজির স্বাদ অনেক গুণ বেড়ে যায়। আমি এখন আলু আর ব্রোকলিকে ভালো করে ধুয়ে রেখেছি। আর একটা টমেটোকে কেটে নেব। আমি টমেটোর বীজটাকে ফেলে দিয়েছি। বীজ থাকলে বেশি টক হয়ে যাবে সবজিটা। আর কাঁচা লঙ্কাকে আমি কেটে রেখেছি। এই কয়েকটা উপকরণ দিয়েই বানিয়ে নেব। কড়াইতে তেল দেব। তেল গরম হলে ব্রোকলিকে ভাজতে থাকব। ভাজা হয়ে গেলে তুলে নেব। আর সামান্য একটু সর্ষের তেল দেব কড়াইতে। তেলটা গরম হলে ফোড়নে দেব পাঁচফোড়ন। এরপরে আলুটাকে দিয়ে দেব। একটু লবণ দেব এক চামচ মতো। হালকা একটু ভাজবো। অল্প জল দিয়ে দেব, ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছু সময়ের জন্য। ঢাকনা তুলে নেব। আলুগুলোকে একটু ভেজে নেব ভালো করে। এখন আমি কাঁচা লঙ্কা কাটা আর টমেটো কাটা দিয়ে দেব। একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে ভেজে রাখা ব্রোকলি দিয়ে দেব। নাড়াচাড়া দিয়ে জল দেব পরিমাণ মতো। ঢেকে দিয়ে রান্না করব।
কিছুক্ষণ পরে ঢাকনা তুলে নেব। তুলে নিয়ে দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। এখন আমি একটু নাড়াচাড়া দিয়ে দেব আর একটু লবণ দেব। আবারও একটু ঢেকে রাখব। দু তিন মিনিট পরে ঢাকনা তুলে নেব। দেখো বন্ধুরা, নিরামিষটা হয়ে গেছে, গ্রেভিটা শুকিয়ে এসেছে, সবজিগুলো গলেও গেছে। আমি এখন নামিয়ে নেব। গা মাখা মাখা ঝোল খেতে খুব ভালো লাগবে। ভাত অথবা রুটি দিয়ে খেতে পারো। নিরামিষের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। নমস্কার।